সীমান্তে Bangladesh এর উস্কানি তা জারি রয়েছে। এবার গীতালদহে সীমান্তে আক্রান্ত BSF. বাংলাদেশি পাচারকারীদের বাধায় উত্তেজনা, bgb র উস্কানিতে BSF এর উপর হামলা, বাংলাদেশি পাচারকারীদের সঙ্গে BSF এর সংঘর্ষ, আহত একাধিক BSF জওয়ান। এবার গীতালদহ সীমান্তে আক্রান্ত BSF. কথা বলবো, আমাদের প্রতিনিধি শুভঙ্কর এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। শুভঙ্কর, এর আগেও লাগাতার উস্কানির ঘটনা আমরা দেখেছি, কিন্তু গীতালদহ সীমান্তে হলোটা কি এক্স্যাক্টলি?
হ্যাঁ দেখো, আজ দুপুর 1:30 নাগাদ দিনহাটার গীতালদহ সীমান্ত, অর্থাৎ গীতালদহ এক গ্রাম পঞ্চায়েতের খারিজা হরিদাস গ্রাম, এই গ্রামের পাশ দিয়েই রয়ে গেছে কাঁটাতারের বেড়া এবং সেই 3 নম্বর গেটের কাছে যখন সীমান্তে টহল দিচ্ছিলেন BSF জওয়ান, সে সময় একদল চোরাচালানকারী সেদিক দিয়ে পাচার করছিল, তাদেরকে বাধা দিলে BSF এর ওপর হামলা চালায় সেই চোরাচালানকারীরা। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে আরও BSF এর জওয়ানরা সেখানে ছুটে আসে এবং এই যে হামলা পাল্টা হামলার ঘটনা, সেই ঘটনায় একাধিক BSF জওয়ান জখম হয়েছে বলে আমরা যেটা জানতে পারছি। গোটা বিষয়টি নিয়ে BSF এবং পুলিশের তরফে কিছু জানা হয়নি। তবে ঘটনার খবর পেয়ে সেখানে দিনহাটা থানার আইসির নেতৃত্বে, আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়েছিল। তবে গোটা এলাকা এখন ঘিরে রয়েছে BSF, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
বেশ, দেখুন, এই ধরনের ছবি যখন দেখাই তখন একথাও বলতে হয়, ওপারে বিদ্বেষ এপারে মানবিকতা। কারণ এ ছবিও আমরা বারবার দেখছি। ঘোড়ামারা দ্বীপের কাছে দুর্ঘটনার কবলে বাংলাদেশি বার্জ, আর মুড়ি গঙ্গায় ডুবতে থাকা বার্জ বাঁচাতে আসরে কলকাতা পোর্ট ট্রাস্ট। বাংলাদেশি বার্জের কর্মীদের উদ্ধার করেন স্থানীয়রা। তারা মনে করিয়ে দিয়েছেন, Bangladesh এর জল সীমান্তে বিপদে পড়লে ভারতীয়দের উপর অত্যাচার করা হয়, কিন্তু ভারতীয়রা পাল্টা তা করে না, করতে পারে না।
এটা বাংলাদেশি বার্জ, ভারত থেকে ফ্লাই অ্যাশ নিয়ে যাওয়ার সময় বিপদে পড়ে। দক্ষিণ 24 পরগনার ঘোড়ামারা দ্বীপের কাছে মুড়িগঙ্গায় ডুবতে থাকে। বার্জ থেকে চিৎকার শুরু করেন কর্মীরা। বার্জে থাকা সেই 12 জন বাংলাদেশিকে উদ্ধার করেন ঘোড়ামারার বাসিন্দারা।
ওরা চিৎকার চেঁচামেচি করছে আর বাঁশি সিগন্যাল বাজাচ্ছে আর কান্নাকাটি করছে। আবার আমাদের এখানে কুল থেকে ট্রলার নিয়ে গিয়ে ওদেরকে নিয়ে আসা হলো। বাংলাদেশি বাস এবার নিয়ে এসেছি, তখন লোককে বাঁচানোর জন্য এবার আমরা ঝাঁপিয়ে পড়ছি।
ভেঙে যাওয়ার পরে ওরা আতঙ্কে মোটামুটি কান্নাকাটি করছে যে আমাদেরকে বাঁচাতে হবে, মানুষজনকে বাঁচাতে হবে, এই উপলক্ষে আমরা নিয়ে চলে এসেছি। প্রশাসন এসছে, ওনাদেরকে আবার খাবার দাবারের ব্যবস্থা করে দেওয়া হলো, মুড়ি টুড়ি নিয়ে এসে দেওয়া হচ্ছে।
বৃহস্পতিবার বিকেলে মুড়িগঙ্গায় বিপদে পড়ে এই বাংলাদেশি বার্জ। বার্জ বাঁচাতে তড়িঘড়ি ঝাঁপিয়ে পড়েন স্থানীয়রা।
আমাদের ভারতীয় লোক গেলে ওরা অত্যাচার প্রচুর করে, বাংলাদেশি লোক প্রচুর অত্যাচার করে। ওই রকম তো অত্যাচার আমরা করতে পারবো না, কারণ আমরা হচ্ছে মানুষের জীবন বাঁচাতে চাইছি। এইভাবে তাদেরকে বাঁচিয়ে আমরা উদ্ধার করেছি।
গত বছরের মাঝামাঝি সময় ভুল করে বাংলাদেশের জল সীমান্তে ঢুকে পড়েন একদল ভারতীয় মৎস্যজীবী। সেদেশে তাদের উপর চরম অত্যাচার করা হয়। কিন্তু এপারে দেখা গিয়েছিল অন্য ছবি। ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি মৎস্যজীবীদের সেবা যত্ন করা হয়।
বাংলাদেশের কোস্টগার্ড আমাকে প্রচুর মেরেছে। আমি ওখানে 15 দিন কারা হাসপাতালে ছিলাম। আমার এগুলো কোনো ফাটা। ওরা যা দুর্ব্যবহার করে কোস্টগার্ড, আমার দেশকে পর্যন্ত গালাগালি দেয় ওনারা।
এখানে কেমন ছিলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম।
বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় যে ভারত তাদের ক্ষতি করে, কি বলবেন এ ব্যাপারে? আপনারা তো ছিলেন এখানে।
না না, আমি আমার তো সেটা মনে হয় না। এখানে ভালোই, আমরা ভালোই আছি, নিরাপদে ছিলাম।
ফ্লাই অ্যাশ নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনায় বাংলাদেশি বার্জ, নদীর জলে মিশছে ফ্লাই অ্যাশ। এতে দূষণের জেরে মাছের ক্ষতির আশঙ্কা।
ছাইগুলো দুই ধার থেকে পড়ছে আর কি, ব্যাগ নদীতে চলে যাচ্ছে ফেটে আর কি।
পড়ছিল
যখন চেলা হয়ে যায় তখন এমনি নদীতে পড়ছে ব্যাগ।
এটা তো ভয়ঙ্কর জিনিস আপনাদের।
হ্যাঁ, ভয়ঙ্কর তো, বিশাল ভয়ঙ্কর ক্ষতিকর।
মুড়িগঙ্গার দুর্ঘটনাগ্রস্ত বার্জে থাকা 12 জন বাংলাদেশিকে সাগরের একটি ফ্লাড সেন্টারে রাখা হয়েছে। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছে প্রশাসন। ডুবন্ত বার্জ উদ্ধারের কাজ শুরু করেছে কলকাতা পোর্ট ট্রাস্ট। তারা জানিয়েছে, বার্জ দুর্ঘটনায় জাহাজ চলাচলে কোনো প্রভাব পড়বে না। কেন বার্জ দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে Inland Waterways Authority of India. Biswajit Haldar, News18 Bangla.
মোদির হাতেই Bangladesh ছাড়লেন ডোনাল্ড ট্রাম্প। পালা বদলে মার্কিন যোগ উড়িয়ে দিল্লির পাশে ওয়াশিংটন। বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে আরো চাপে ইউনূস। দ্বিতীয়বার ক্ষমতায় এসেই আগেই বাংলাদেশের অনুদান বন্ধ করে ট্রাম্প প্রশাসন, আর এরপর এবার আরো চাপে dhaka. দ্বিপক্ষ বৈঠকে পদ্মাপার নিয়ে কৌশলী ট্রাম্প, বিষয়টা মোদির হাতেই ছেড়ে দিয়েছেন বলে মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের।
There was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
কথা বলবো, আমাদের প্রতিনিধি মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রী, দেখো Bangladesh এর অস্থির পরিস্থিতি নিয়ে আমরা রোজ খবর করছি। এই সময় যখন দেশের সর্বশক্তিধর, দেশের সর্বশক্তিময় কর্তা তিনি আস্থা রাখছেন আমাদের দেশের প্রধানের ওপর, তখন Bangladesh এর ক্ষেত্রে এটা কতটা চাপের পরিস্থিতি আগামী দিনে তৈরি করতে পারে?
একেবারেই দেখো, এই ডোনাল্ড ট্রাম্পের এই যে অবস্থান এবং ভারতের প্রতি ভরসা রাখা, এই বিষয়টা কোথাও একটা গিয়ে Bangladesh এর জন্য চাপ অনেকটাই বাড়িয়ে দিল। তার কারণ এর আগেই আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প সরকারে ফেরার পরেই কিন্তু মার্কিন অনুদান Bangladesh এর জন্য বন্ধ করে দিয়েছে, যেটা কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল Bangladesh এর জন্য। এবং Bangladesh এর এই মুহূর্তে যে আর্থিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মার্কিন অনুদান বন্ধ হওয়া একটা বড় প্রভাব ফেলেছে। তারপরে যদি ভারতের ওপরই সবটা ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ ভারতের পাশে দাঁড়াচ্ছে আমেরিকা Bangladesh ইস্যুতে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে গত কয়েক মাস ধরে Bangladesh ভারতের ওপর যে পাল্টা চাপ দেওয়ার যে কৌশল করছিল, সেই জায়গায় তাদেরকে কিছুটা সামলাতে হবে। তার কারণ আমেরিকার তরফ থেকে একটা প্রচ্ছন্ন সমর্থনের ইঙ্গিত কিন্তু ডোনাল্ড ট্রাম্প দিয়ে দিয়েছেন। যদি ডোনাল্ড ট্রাম্পের এর আগের স্টিন্টের কথা মাথায় রাখা যায়, সেই সময়ও কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা সেই সময় যে মার্কিন নীতি ছিল Bangladesh এর প্রতি, সেটা কিন্তু অনেকটাই ভারতের উপর নির্ভরশীল ছিল।
হুম হুম
অর্থাৎ ভারতের লেন্স দিয়ে Bangladesh কে দেখা হতো ইউএস এর তরফ থেকে, এবং সেটাই যে এবারও হতে চলেছে তেমনই কিন্তু ইঙ্গিত এই বৈঠকের পরে যৌথ বিবৃতি।
হুম হুম একেবারেই মৈত্রী, এবং যদি সেটা হয় তাহলে ভারতের তরফ থেকে এর পরবর্তীতে কি সত্যি কোনো কড়া পদক্ষেপ নেওয়া হবে? নজর থাক। কি বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মৈনাক পুততুণ্ডু, শুনবো।
ভারতকে Bangladesh এর যে অভ্যন্তরীণ পরিস্থিতিও বলতে পারি, Bangladesh এর সাথে অন্যান্য আশেপাশের দেশগুলির বৈদেশিক সম্পর্ক কিরকম থাকবে সেটিও বলতে পারি, তার যেন একটা দায়িত্ব খানিকটা ভারতের ওপর দেওয়া হলো। এই যে দক্ষিণ এশিয়ার অন্য রাষ্ট্রের একটা বিষয় বা অভ্যন্তরীণ বিষয়, সেইখানে হস্তক্ষেপ না করা, কোনো রাষ্ট্রের সভারেন্টিতে কোনোভাবেই হস্তক্ষেপ না করা, এইটা ভারত সরকারের একটা দীর্ঘকালীন নীতি থেকে এসেছে। এই যে দক্ষিণ এশিয়াতে ভারতকে একটা নিরাপত্তার ভরকেন্দ্র বানানো, এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা কিন্তু আগেও হয়েছে, 60-এর দশকেও হয়েছে, তখনও এটা ভারত রিফিউজ করেছিল। কিন্তু এখন একটা নতুন ভারত, শক্তিশালী ভারত, কূটনৈতিকভাবে অনেক বেশি ক্ষমতাশালী ভারত, সেই ভারত কিভাবে এই যে বিবৃতি সেটাকে তারা কিভাবে ইন্টারপ্রেট করবে সেটা কিন্তু একটা দেখার মতো বিষয়।
মার্কিন মন পেতে কৌশলী ইউনুস, মোদি মাস্ক বৈঠকের আগেই উদ্যোগী ইউনুস। ইলন মাস্ককে ভিডিও কল মোহাম্মদ ইউনুসের। দুবাই থেকে ভিডিও কলে ইউনুস মাস্ক কথা, Bangladesh এ মাস্কের সংস্থার লগ্নি নিয়ে কথা, Bangladesh এ বিনিয়োগে আগ্রহী মাস্কের স্টারলিংক, এশিয়ার আরো অনেক রাষ্ট্রের লগ্নির ভাবনা মাস্কের।